আর এখান থেকে ভিউ দেখো এরকম কিছুটা। এখন সন্ধ্যা, ব্যালকনি যেটা আছে ব্যালকনি থেকে ভিউ কিছুটা এরকম, পুরো একদম থ্রি সিক্সটি। সো এই সাইডটা যেটা দেখতে পাচ্ছ এখান দিয়ে কাঞ্চনজঙ্ঘা ভিউ পুরোটা দেখা যায়। মানে কোলাখামের এই হোমস্টেটি মানে পাহাড় প্রেমী যারা হয়ে থাকবে তাদের জন্য বেস্ট। তো আমরা এখন বেরিয়ে গেলাম ছাঙ্গে ওয়াটারফলসের উদ্দেশ্যে। তো এতক্ষণে মাত্র ছয় সাত মিনিট আসলাম, তাতেই অবস্থা খারাপ। সো এইভাবে হেঁটে হেঁটে আসছি, আর কি বলবো। এ দূরের থেকে দেখা যাচ্ছে ঝর্ণা, দেখতে পাচ্ছ কিনা জানি না, কিন্তু আওয়াজ পুরো আসছে, পুরো স্পিডে একদম জলটা নামছে। ছাঙ্গে ওয়াটারফলস পুরো একদম হাওয়ার মতোই হচ্ছে, পাউডার উড়াচ্ছে, পাউডার। এখন লাভা দিয়ে এন্ট্রি করলাম, লাভার যে মনেস্ট্রি আছে সেখান থেকে এখন হাঁটছি। এই ব্যাক সাইডটাই এটা monastery. Welcome welcome and welcome, নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগতম। ব্লগের শুরুতেই দূরে পাহাড়, আমি আছি এখন পাহাড়ে, বুঝতেই পেরেছো। সেখান থেকে আমি এখন বেরিয়ে যাচ্ছি নতুন একটা হোমস্টের খোঁজে, যার নাম হচ্ছে ওয়াইল্ড অর্কিড homestay. তো সেখানে এখন যাব। এখান থেকে দূরত্ব মোটামুটি পাঁচ মিনিট। এটা হচ্ছে পরে কালিম্পংয়ের অফবিট একটি গ্রাম কোলাখামের মধ্যে। তো সব ডিটেলস তোমাদের দেবো, ভিডিওটা কন্টিনিউ করো। আর আজকের ওয়েদার কিছুটা এরকম, রোদ্রু উঠেছে, হালকা হালকা মেঘও আছে, প্রায় দুটোই আছে। কিছুক্ষণ আগে বৃষ্টি হচ্ছিল, তো রোদ্রুর আর বৃষ্টির তো এরকম চলতে থাকে পাহাড়ের মিলন। আর চলো তাহলে আমরা বেরিয়ে যাই, গাড়ি রেডি আছে, ব্যাগপত্র বাঁধবো, বেরিয়ে যাবো। সো চলো, দেখা হচ্ছে ডিরেক্ট গোপ্রোতে। আমরা এখন বেরিয়ে যাচ্ছি এখান থেকে নেক্সট হোমস্টের উদ্দেশ্যে। বাইক পুরো রেডি, ওইদিকে ও রেডি, হেলমেট পরবো। হেলমেট খুলতে পারছে না, কিন্তু খুলছে অনেক ভাগ্য করে, এখন পরবে। তো চলো, তো এখান থেকে ডিস্টেন্স হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ কিলোমিটার, ছয় মিনিট সময় লাগবে। হ্যাঁ, নিমেষের মধ্যে পৌঁছে যাবো, অসুবিধা নেই।
কি সুন্দর পাহাড়টা লাগছে, উপরে মেঘগুলো ভাসছে, বেশ সুন্দর লাগছে। এখানে প্রচুর ঝর্ণার জল পড়ে, গোটা রাস্তাতে একদম পুরো জলে জল। সেই লাভার ওই মোড়টা থেকে শুরু করে এই kolakham পর্যন্ত আসতে নাই করেও কালকে মানে দশ থেকে বারোটা ঝর্ণা পার করে আসলাম। প্রচুর ঝর্ণা এখানে। সো চলে আসছি আমরা ওয়াইল্ড অর্কিড homestay.
আসিনি আসিনি।
এই হচ্ছে রাস্তা, এটাই এখান থেকে পার্কিং। তো আমরা চলে আসলাম এখানে ওয়াইল্ড অর্কিড homestay. আর এই হচ্ছে এখানকার বোর্ড, এখানে বোর্ড দেওয়া রয়েছে। আর এটাই হচ্ছে পার্কিং এরিয়া, এদিকেও রয়েছে, এই আমার পিছনেও রয়েছে। আর এখান দিয়ে এই সিঁড়ি দিয়ে সিঁড়ি বেয়ে বেয়ে আমাদের যেতে হবে হোমস্টের ভেতরে। এভাবে সিঁড়ি বেয়ে বেয়ে আমাদের এখন নামতে হচ্ছে। অনেক কটাই সিঁড়ি আছে। সেম ফিলিংস চলে আসলো গুরদুমের। রৌদ্র কিন্তু মারাত্মক, আর গরমটাও লাগছে, বাপরে বাপ। সো এই হচ্ছে আমাদের রুম আজকের। এখানে পরপর তিনটা কটেজ রয়েছে, তো ওই দুটো গেস্ট রয়েছে বলে দেখানো যাবে না এখন। তো আমাদের রুমগুলো আমি দেখিয়ে দিচ্ছি। আর সবার আগে এটা হচ্ছে ব্যালকনি টাইপ রয়েছে, পুরোটাই ব্যালকনি, দুটো চেয়ার পাতা রয়েছে এবং এখানে সুন্দর ফুলের বাগান টাইপের করা আছে। গার্ডেনিং, এখানে প্রচুর গার্ডেনিংয়ের অপশন আছে। আর নিচে কিন্তু ভুট্টার ক্ষেত, উপরেও একটা আছে। তো চলো তোমাদের আগে রুমটা দেখিয়ে দিচ্ছি। সেই হচ্ছে রুমের দরজা, আর এটা পুরোটাই কাঁচ দেওয়া রয়েছে। এবার এন্ট্রি নিতেই সবার আগে একটা টি টেবিল, এখানে ডাস্টবিন রয়েছে, এখানে একটা মিরর এবং এখানে একটা king size bed, double bed, এবং এটা হচ্ছে উইন্ডো। আর উইন্ডো থেকে ভিউ দেখবে এরকম, পুরোটাই জঙ্গল এরিয়া। আর ওই দূরে কয়েকটা বাড়ি দেখা যাচ্ছে, আশপাশ কিন্তু এখানে কোনো আর বাড়িঘর নেই। আর এটা হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমটা বেশ বড়, লম্বা প্যাটার্ন। শুরুতে এখানে একটা বেসিন, মিরর, ওয়াশরুমের একটা উইন্ডো রয়েছে, এখানে ওয়েস্টার্ন কোমোড, ওপরে গেজার, শাওয়ারের সিস্টেমও দেওয়া রয়েছে। এই হোমস্টের একটা আলাদা একটা পয়েন্ট রয়েছে, যেটা হচ্ছে শুধু যেটা নিচের ফ্লোর দেখালাম সেটা কিন্তু না, এখানে আরও একটা পয়েন্ট রয়েছে, যেটা হচ্ছে এখান দিয়ে এই হচ্ছে সিঁড়ি বেয়ে বেয়ে ওই ওপরে উঠতে হবে। তো চলো উপরে কি আছে দেখিয়ে দিই।
পুরোটাই কিন্তু কাঠের করা। আর এই হচ্ছে এখানে আর একটা রুমের মতো করা, এখানেও ডাবল বেড, ম্যাট্রেস পাতা রয়েছে। এখান থেকেও ভিউ যদি নিতে চাও সেম এরকম একটা উইন্ডো রয়েছে, উইন্ডো উইন্ডো থেকে জঙ্গলের একটা ভিউ নিতে পারো। আর এখান থেকে উপর থেকে নিচটা যে বিছানা দেখালাম এরকম রয়েছে। এই কনসেপ্টটা বেশ ইউনিক লাগলো, মানে একটা কটেজের মধ্যেই উপরতলা নিচতলা তোমরা ভিতরে সিঁড়ি দিয়ে উপর নিচ করতে পারো, কোনো অসুবিধা নেই। মোটামুটি নিচে দুজন, উপরে দুজন, চারজন একটা কটেজে আরামে থাকতে পারো। ওপরেও জামা কাপড় রাখার জন্য, জামা কাপড় টাক করার জন্য রয়েছে, এনাফ স্পেস রয়েছে ব্যাগ রাখার জন্য। নিচের লোক আলাদা ব্যাগ রাখতে পারো, লাগেজ রাখতে পারো, উপরের লোক আলাদা লাগেজ রাখতে পারো। এই হোমস্টেটির কিচেন রুম যেটা আছে সেটা হচ্ছে এই রাস্তা দিয়ে নিচে। তো চলো সেদিক দিয়ে সিঁড়ি বেয়ে বেয়ে আমাদের নামতে হবে। এটা হচ্ছে ডাইনিং এরিয়া, এখানে প্রচুর চেয়ার পাতা রয়েছে। আর এখান থেকে খাবার খেতে খেতে এরকম জঙ্গলের ভিউ পাওয়া যাবে, জঙ্গল প্লাস দূরে পাহাড়। আমাদের লাঞ্চে সবার আগে রয়েছে ভাত এবং তার সঙ্গে ঢেঁকি শাকের চচ্চড়ি, আর এখানে পাঁপড় এবং স্যালাড, মুসুর ডাল এবং এখানে রয়েছে এগ কারি। তো ঝটপট এটাকে শেষ করে নিই। এখন প্রায় প্রায় বলতে পারো সন্ধ্যা হতে চলেছে বা হবে পনেরো বিশ মিনিট, সূর্য ডুবে গেছে। আর এই পাশটা হালকা হালকা আলো দেখা যাচ্ছে, এই পাশটাই পশ্চিম দিক এটা, তো যার জন্য হালকা আলো আছে। আর এই পাশটা কিন্তু বলতে গেলে অন্ধকার কিন্তু হয়ে গেছে। তো সন্ধ্যা স্ন্যাক্স ছিল এখানে ভেজ পকোড়া, পকোড়া বেশ ক্রাঞ্চি ছিল, আর হচ্ছে ব্ল্যাক টি। আমরা ব্ল্যাক টি চেয়েছিলাম বলে ব্ল্যাক টি দিয়েছে, এখানে মিল্ক টিরও অপশান রয়েছে, ব্ল্যাক টি তো বেশ ভালো ছিল।
আর এখান থেকে ভিউ দেখো, এরকম কিছুটা এখন সন্ধ্যা লাগছে লাগছে, আর ওই দূরের পাহাড়টা বেশ সুন্দর লাগছে, ওই মেঘগুলো হালকা হালকা ভেসে ভেসে যাচ্ছে, খুবই সুন্দর লাগছে। যারা মানে মন শান্তির জন্য আসতে চাও, একাকিত্ব কাটাতে চাও, বা তোমাদের নিজেদের কারো কোনো রিলেটিভ বা কাউকে নিয়ে আসতে চাও, তো সেই সব মানুষকে নিয়ে তোমরা এখানে আসতে পারো। বেশ ভালো লাগবে, একদম পিসফুল জায়গাটা বলতে পারো, খুবই ভালো, একদম নিজের মতো থাকবে, কেউ কোনো ডিস্টার্ব করার নেই, আশপাশে কোনো বাড়িঘরও নেই, চারপাশে তুমি দেখো না সব জঙ্গল, কোনো বাড়িঘর নেই কিন্তু এখানে, দূর দূর পর্যন্ত একটা বাড়িঘর নেই, এক কিলোমিটার দূরে বাড়ি আছে এই যেই প্রপার্টিতে আমরা এখন আছি। মর্নিং, আজকে নেক্সট ডে ওয়াইল্ড অর্কিড হোমস্টেতে, এবং এখন ঘড়িতে সময় সাতটা, আর আকাশটা একদম পরিষ্কার, হালকা হালকা মেঘ দেখা যাচ্ছে, আর কিন্তু রোদ্রু মারাত্মক উঠেছে, গরম ভালোই দিচ্ছে। পাহাড়ে এসেও মানে মনে হচ্ছে কি গরমটা এখনও যায়নি, শিলিগুড়ির মধ্যে সেম ওরকমই মনে হচ্ছে। তো তোমাদের একটা জিনিস দেখাচ্ছি। সো এই সাইডটা যেটা দেখতে পাচ্ছ, এখান দিয়ে কাঞ্চনজঙ্ঘা ভিউ পুরোটা দেখা যায়, একদম ফুল ভিউ পাবে। এই যে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে, এই বিল্ডিংয়েও কিন্তু এটাও কিন্তু ওয়াইল্ড অর্কিড হোমস্টেরই, এটা পুরনো, এই যে এটা পুরনো আর হচ্ছে ওটা নতুন। সিঁড়ি দিয়ে নিচে নেমে যাচ্ছি, এখানে একটা ভিউ পয়েন্ট আছে, যেটা হচ্ছে মানে কাঞ্চনজঙ্ঘা ভিউ দেখার জন্য এটা এখান থেকেই মানে হোমস্টের ওনারাই বানিয়েছেন এটা, যার জন্য এখানে সবসময় কাঞ্চনজঙ্ঘা ভিউ দেখা যায় বলে একটা ভিউ পয়েন্ট বলা হয়েছে। তো চলো সেখানে নিয়ে যাচ্ছি তোমাদেরকে। আর একদম সরু রাস্তা, ছোট ছোট পাথর আর সিমেন্ট দিয়ে এটা মানে করা আছে আর কি। আর এই পাশে যখন পাহাড়টা দেখছি জাস্ট ভয় লাগছে, মানে পড়ে গেলে একদম নিচে নাই করো কতটা হবে, পাঁচশো পাঁচশো ফিট তো হবেই এটা, পাঁচশো ফিট নিচে বা বেশি হবে আরও, একদম খাই ডিরেক্ট, মানে অন্যান্য খাইগুলো এরকমভাবে যায়, এরকম ডিরেক্ট নিচে, মানে নিচটা ডাইরেক্ট দেখা যাচ্ছে। সো এই হচ্ছে ভিউ পয়েন্ট, এরকম সুন্দর একটা বসার জায়গা রয়েছে, বেঞ্চি টাইপের, এখানেও একটা রয়েছে। আর এখান থেকে ভিউ দেখা যাবে, ওই যে কাঞ্চনজঙ্ঘার একটা চূড়া দেখা যাচ্ছে, হালকা বরফে ঢাকা পুরোপুরি, অতটা বুঝতে পারবে কিনা ক্যামেরায় আমি তাও চেষ্টা করছি, তোমরা দেখো।
এই দেখো দূরে, আমি একটু জুম করে দেখাচ্ছি, আমাদের কাঞ্চনজঙ্ঘা, আমাদের স্লিপিং বুদ্ধকে দেখা গিয়েছে। এটা অনেক ভাগ্যর বিষয়। বরফের চাদর মুড়ি দিয়ে রয়েছে আমাদের কাঞ্চনজঙ্ঘা। ওয়াও।
এই রুমগুলোও তোমাদেরকে আবার দেখাবো।
কটা রুম আছে এখানে? আছে টোটাল তিনটা রুম রয়েছে এখানে, তিনটা কটেজে তিনটা, টোটাল এই প্রপার্টিতে ছটা রুম রয়েছে। যার যেটাতে থাকার ইচ্ছা সেখানে থাকতে পারো। আমি ওনাদের সাথে কথা বলিয়ে দেবো কত কি, কোন রুমের কত ট্যারিফ রয়েছে। আর এখানকার সাইট সিন বলতে গেলে আর <clears throat> নিচে এখান থেকে ছয় কিলোমিটার নিচে আছে ছাঙ্গে ওয়াটারফলস এবং আট কিলোমিটার কি সাড়ে আট কিলোমিটার ওপরে আছে লাভা। আমরা কিন্তু লাভা হয়েই নিচে আসলাম। লাভার থেকে আট কিলোমিটার নিচে হচ্ছে kolakham. তো আমরা আজকে ওখানে যাব, সব ভিউ পয়েন্টগুলো কভার করব এই ভিডিওর থ্রুতে। তো দেখতে থাকো এবং কন্টিনিউ করো। সো এরকম এখান দিয়ে সিঁড়ি দিয়ে উঠতে হবে প্রথমে। আর এই হচ্ছে এটা ফার্স্ট রুম। এখানে একটা দুটা তিনটা রুম রয়েছে, তোমাদের একটা রুমই দেখিয়ে দিচ্ছি। তো রুমে ঢুকেই প্রথমেই একটা ডাবল সাইজ কিং বেড, আর তার পাশেই রয়েছে আরেকটা কিং সাইজ বেড। এখানে রয়েছে একটা টি টেবিল, আর এখানে সুইচ বোর্ড, আর তার বেডের পেছনেই কিন্তু রয়েছে এই জানলা। এবং জানলা দিয়ে যেটা বললাম সকালে তোমাদেরকে, এই জানলা দিয়ে কিন্তু ওই কাঞ্চনজঙ্ঘার ভিউটা পুরো দেখা যাবে। মানে এই বেড থেকেই বসে জানলা খুললেই কাঞ্চনজঙ্ঘা ভিউ পুরোটা দেখা যাবে। এখানে একটা মিরর রয়েছে এবং ওয়াশরুম দেখিয়ে দিচ্ছি। এ হচ্ছে একটা বড় সাইজের ওয়াশরুম। এখানে বেসিন এবং মিরর, ওয়েস্টার্ন কোমোড অ্যান্ড এখানে গিজার, আর ওখানে একটা ওয়াশরুমের উইন্ডো রয়েছে, উপরে একটা ভেন্টিলেটর। উপরের রুমগুলো সেম এরকমই তিনটা রুম পাবে তোমরা। আর এই রুমের ব্যালকনি যেটা আছে, ব্যালকনি থেকে ভিউ কিছুটা এরকম, পুরো একদম three sixty degree mountain view পাবে। আর এই সাইডটা চলে গেল তোমার কাঞ্চনজঙ্ঘা, আর এখান থেকে কটেজটা দেখা যাবে ওই দূরে। যে ওনার আছে বা উনি এই দিদি আছেন এখানে, দিদি সব কিছু দেখাশোনা করেন। তো দিদির থেকে আমরা ডিরেক্ট শুনে নিচ্ছি কোন রুমে কত ট্যারিফ রয়েছে এবং কী কী ফুড মানে এখানে সাপ্লাই করা হয় বা এখানে আপনাদের দেওয়া হবে। तो चलो, सो दीदी इस जगह का नाम क्या है पहले आप बताइए।
तो kolakham kolakham है इधर का।
kolakham नाम से ये पहचान जाएंगे ना।
हाँ, kolakham.
और ये आप, आपका homestay का नाम क्या है?
Wild orchid homestay kolakham.
अच्छा, यहाँ पे कितना रूम है?
हमारा इधर में तीन रूम है, उधर में तीन। उधर का डुप्लेक्स, हाँ कॉटेज, इधर का वो कंक्रीट का है इधर का।
वो आपका कॉटेज जो है और कंक्रीट का, सीमेंट का जो नॉर्मल बिल्डिंग होता है वो।
हम्म हम्म
तो आ, कौन सा रूम का कितना चार्जेस है
इधर का वो ट्वेल्व हंड्रेड एक पर हेड का ट्वेल्व हंड्रेड लेता है लॉजिंग फूडिंग। उधर का पंद्रह सौ lodging fooding per head.
पर हेड? मतलब उस पर खाना वगैरह सब कुछ फूडिंग इंक्लूड है।
पर हेड। हाँ, सब कुछ, हाँ इंक्लूडिंग।
अच्छा, यहाँ से मतलब साइट सीन करने का कौन कौन सा जगह है?
इधर का साइट kolakham का तो साइट सीन सिर्फ changey falls है, सिर्फ changey falls ही और लावा जा सकते हैं छांगी वो साइट सीइंग के लिए।
हम्म अच्छा, तो आप लोग ये प्रोवाइड करते हैं, मतलब गाड़ी वगैरह कोई चाहे तो गेस्ट चाहे सिलीगुड़ी से या कोलकाता से आना चाहे तो आप अरेंज कर देंगे ना, वो सब सब कुछ हो जाएगा।
हाँ हाँ सब, हाँ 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 एकदम। हम्म हम्म हाँ हाँ सब होगा, और छोटा गाड़ी भी होगा, बड़ा गाड़ी सब। हमारे घर का ही है गाड़ी तो वो हो जाएगा।
हम्म अच्छा, आपके खुद का ही गाड़ी है, उससे हो जाएगा ना।
हम्म हम्म हम्म।
अच्छा, तो ठीक है, thank you दीदी इतना सब कुछ Details देने के लिए, thank you so much.
ओके welcome. ठीक है, thank you.
আর এই রাস্তাটা দিয়ে যখন কটেজ অব্দি যাবে হেঁটে হেঁটে প্রচুর গ্রিনারি পাবে, যেমন এখানে গাঁদা ফুলের গাছ রয়েছে। আচ্ছা, প্রচুর অনেক রকম ফুল আছে যেগুলোর নাম আমি জানিও না, আমাদের নিচে এইসব পাওয়াও যায় না। তারপরে ভুট্টার ক্ষেত, এই যে বিশাল একটা ভুট্টার ক্ষেত, সম্ভবত এগুলা মানে হোমস্টে এখানে এদের এনাদেরই খাওয়ার জন্য, বিক্রির জন্য না এটা। তারপরে ছোটো ছোটো কি ফলের গাছ আছে, ওখানে দেখলাম পিচ ফলের গাছ আছে, প্রচুর মানে আইটেম রয়েছে, সুন্দর সুন্দর, মানে দেখে একটু মনটা কি বলবো আর, মন ধাঁধিয়ে যায়, এত সুন্দর সুন্দর মানে ডেকোরেশন করা, নর্মালভাবেই মানে গাছ ফাছ লাগিয়েই সুন্দর লাগে দেখতে। সো এগুলোই জাস্ট ওয়াও জিনিস দেখাবো। পিছনে ঝর্ণা, জলটা যে পড়ছে ধোয়ার মতো বেরিয়ে যাচ্ছে, একদম ভিজে চুপবুর হয়ে গেলাম, মাথা টাথা সব ভিজে গেল, এত পাউডারের মতো জলটা উঠছে, মানে এত স্পিডে পড়ছে বলে। এই হচ্ছে দূরের পাহাড়টা, সুন্দর লাগছে, একটা মেঘ উড়ে উড়ে যাচ্ছে এভাবে। ফাইনালি চলে আসলাম আমরা লাভা মনেস্ট্রি।